আমরা দ্বিতীয় স্লোগান বলেছি বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার জামাত হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে আরে বন্ধু পেঁয়াজ না গেলে তো তিনশো টাকা হবে পেঁয়াজের কেন করছেন এসব তৃতীয় অভিযোগ সম্প্রতি যে আন্দোলন হয়েছে আমাদের ওটা নিয়ে বক্তব্য নিয়ে বাইরের দেশের ইস্যু সেই আন্দোলনে বাংলা ছাড়ো তাড়াতাড়ি এই ভাষা আমরা বরদাস্ত করবো না ভারত আমাদের মা ভারত মাতার অপমান আমাদের অপমান চতুর্থ বিজেপি যখন ডিপ্লয় করে ওই দেশের সরকার বিজেপির সামনে গিয়ে বলা হয় তোমরা মোদীর সন্তান সীমান্তে ফিরে যাও দেশের প্রধানমন্ত্রীকে অপমান করার অধিকার কারোর নেই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি যিনি তৃতীয়বার দুশো তিরানব্বইটি আসন নিয়ে ভারতবর্ষের তৃতীয়বারের জন্য শক্তিশালী প্রধানমন্ত্রী হয়েছেন আমরা বলেছি সিডি দিয়ে গেলাম চিহ্নিত করুন আর আমরা জিনিস বরদাস্ত করব না আমরা বন্ধুরাষ্ট্র এবং আমরা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা চাই ডেপুটি হাই এই ধর্মীয় মাধ্যমে আঘাত দেওয়া ভারত বিরোধী স্লোগান দেওয়া ভারতের প্রধানমন্ত্রী নাম ধরে অসম্মান করা লোকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক আমি এবারে আপনাকে ল্যাপটপ দেখাচ্ছি